যুক্তরাজ্যের ওপর ব্রেক্সিটের প্রভাব ক্রমেই খারাপ হচ্ছে, ইইউতে কমছে রপ্তানি। ব্রেক্সিট পরবর্তী প্রশাসনিক জটিলতা ব্রিটিশ ব্যবসার ব্যবসার উপরে এক ধরনের প্রভাব ফেলেছে। ফলে যুক্তরাজ্য এবং ইউরোপীয় ইউনিয়নের মধ্যে পণ্য বাণিজ্য কমে গেছে এবং পরিস্থিতি ক্রমেই খারাপ হচ্ছে বলে সতর্ক করছে অর্থনীতিবিদরা। বার্মিংহামের অ্যাস্টন বিশ্ববিদ্যালয়ের বিজনেস স্কুলের এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। এই প্রতিবেদনে ব্রেক্সিট চুক্তি স্বাক্ষরের তিন বছরের তথ্য বিশ্লেষণ করা হয়েছে। প্রতিবেদন অনুযায়ী ইইউতে যুক্তরাজ্যের পণ্য রপ্তানির বাজার মূল্য সাতাশ শতাংশ এবং আমদানির বাজার মূল্য বত্রিশ শতাংশ কমেছে। তবে তামাক, রেলওয়ে এবং বিমান সংক্রান্ত পণ্যের রপ্তানি বেড়েছে। প্রতিবেদনে আরো বলা হয়েছে, যুক্তরাজ্যের পণ্য রপ্তানির বৈচিত্র্য কমে গেছে, কারণ এক হাজার ছয়শো পঁয়তাল্লিশ ধরনের ব্রিটিশ পণ্য এখন আর কোনো ইউরোপীয় দেশেই রপ্তানি হচ্ছে না। তবে প্রতিবেদনটিতে ব্রিটিশ সেবা খাতকে অন্তর্ভুক্ত করা হয়নি। এই খাতটি ব্রেক্সিটের পর অনেক বিশেষজ্ঞদের প্রত্যাশার চেয়ে ভালো করেছে। প্রতিবেদনের লেখকরা বলছেন, দুই হাজার তেইশ সালে ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাজ্যের বাণিজ্য উল্লেখযোগ্য অবনতি হয়েছে। তারা আরও যোগ করে বলেন যে নেতিবাচক প্রভাব সময়ের সাথে তীব্র হয়েছে এবং দুই হাজার তেইশ সালের আগের বছরগুলোর তুলনায় বাণিজ্যের পতন আরও স্পষ্ট হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হওয়া শিল্পগুলোর মধ্যে রয়েছে কৃষি, পোশাক এবং প্রস্তুতকারক পোশাক প্রস্তুতকারক এবং কাঠ ও কাগজ প্রস্তুতকারকরা। অনেক উপখাতে ইউরোপীয় ইউনিয়নে রপ্তানির মূল্য অর্ধেকেরও বেশি কমে গেছে। রপ্তানি মূল্যের সবচেয়ে বড় পতন ঘটেছে ভোজ্য ফল এবং বাদামে, যা তেহাত্তর দশমিক পাঁচ শতাংশ কমেছে। ইউরোপীয় ইউনিয়নের ছোট এবং দূরবর্তী দেশগুলোর সঙ্গে যুক্তরাজ্যের বাণিজ্য সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে বড় এবং নিকটবর্তী দেশগুলোর সঙ্গে যুক্তরাজ্যের বাণিজ্য তুলনামূলকভাবে কম ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রতিবেদনের লেখকরা বলেছে যে ব্রেক্সিট পরবর্তী বিভিন্ন প্রশাসনিক জটিলতা বা অশুল্ক বাধার কারণে অনেক ক্ষুদ্র ব্রিটিশ উৎপাদনকারী ইউর কিছু দেশে অল্প পরিমাণে পণ্য রপ্তানি করা ছেড়ে দিয়েছেন। একজন সরকারি মুখপাত্র বিবিসিকে বলেছে যে ব্রিটিশ সরকার ইউর সঙ্গে বাণিজ্য এবং বিনিয়োগের সম্পর্ক উন্নত করার এবং অপ্রয়োজনীয় বাণিজ্য বাধা দূর করার জন্য কাজ করবে। তবে একক বাজার, কাস্টমস ইউনিয়ন বা চলাচলের স্বাধীনতায় ফিরে যাওয়ার কোনো পরিকল্পনা নেই। বিবিসি জানায়, সাম্প্রতিক বৈঠকে ব্যবসায়িক প্রতিনিধিদের ইউর সঙ্গে বাণিজ্য সম্পর্ক পুনর্নির্ধারণের বিষয়ে প্রাথমিক ধারণা দিতে আমন্ত্রণ জানানো হয়েছে, যেখানে অর্থনৈতিক নিরাপত্তার উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। তবে নতুন ইউরোপীয় কমিশন স্থিতিশীল হওয়া এবং যুক্তরাজ্য নিজেও তার নতুন শিল্প এবং বাণিজ্য কৌশল সম্পন্ন করার আগ পর্যন্ত এই বিষয়ে অগ্রগতি হবে না, সম্ভবত আগামী বছর পর্যন্ত, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা। Rubana Rakhi, Runner T V, London.